শারীরিকভাবে অসুস্থ হলে আমরা সাধারণত চিকিৎসক বা ডাক্তারের শরণাপন্ন হই। জীবনে কখনোই ডাক্তারের কাছে যাননি বর্তমানে এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব বলতে হবে। কিন্তু চিকিৎসকদের ডাক্তার কেন বলা হয় তা জানেন কি? বাংলাতে ডাক্তার শব্দটি এসেছে ইংরেজি ডক্টর থেকে। অথচ প্রচলিত অর্থে কোনো বিষয়ের ওপর বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডির মতো গবেষণা ভিত্তিক কোনো ডক্টরেট ডিগ্রি অর্জনের পরেই কাউকে ডক্টর বা ডাক্তার বলা যেতে পারে। তাহলে mbbs বা এমডির মতো শুধু স্নাতকধারী চিকিৎসকদেরও আমরা ডাক্তার বলি কেন? চারদিকের এই ভিডিওতে সেই প্রশ্নেরই বিস্তারিত উত্তর জানাবো আপনাদের। বাংলা ডাক্তার বা ইংরেজি ডক্টর শব্দটির উৎপত্তি হয়েছে লাতিন ভাষার ডোকেরে শব্দটি থেকে। ডোকেরে কথাটির বাংলা অর্থ শিক্ষা দেয়া। অর্থাৎ মধ্যযুগের প্রথমার্ধে ইউরোপ জুড়ে নির্দিষ্ট একটি বিষয়ে সুগভীর জ্ঞানসম্পন্ন শিক্ষকদের ক্ষেত্রে ডক্টর পদবিটি ব্যবহার করা হতো। দক্ষিণ এশিয়ায় বিশেষ করে সঙ্গীতশাস্ত্রে ব্যবহৃত ওস্তাদ বা পণ্ডিত পদবীর সঙ্গে এই ব্যবহারের মিল রয়েছে। খ্রিস্টাব্দ দ্বাদশ শতক থেকে ইউরোপের বিভিন্ন শহরে উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় স্থাপনের চল শুরু হয়। প্রথম দিকে এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রধান অনুষদ ছিল তিনটি: থিওলজি বা ধর্মতত্ত্ব, ল বা আইন এবং মেডিসিন বা চিকিৎসাবিদ্যা। এর যে কোনো একটি থেকে পূর্ণ শিক্ষা অর্জনকারীকে প্রাতিষ্ঠানিকভাবে ডক্টর পদবিতে ভূষিত করা হতো। অর্থাৎ ইউরোপে ত্রয়োদশ শতকে চিকিৎসকদের পাশাপাশি আইন বা ধর্মশাস্ত্রে বিশেষজ্ঞদের ক্ষেত্রেও ডক্টর পদবি ব্যবহারের প্রচলন ছিল। এই পর্যায়ে আপনার মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, তাহলে এখন শুধু চিকিৎসকদের ক্ষেত্রেই ডাক্তার পদবি ব্যবহার করা হয় কেন? কারণ মধ্যযুগীয় সেই রীতির ধারাবাহিকতায় আইনজীবী বা ধর্মবিশেষজ্ঞদের ক্ষেত্রেও তো ডাক্তার ব্যবহার করা উচিত। আসলে প্রথম থেকেই চিকিৎসকদের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধার পরিমাণ অন্যান্য পেশাজীবীদের তুলনায় অনেক বেশি ছিল। চতুর্দশ শতক নাগাদ ডক্টর পদবীধারী চিকিৎসকরা অসুস্থ মানুষদের স্বাস্থ্যসেবা দেবার পাশাপাশি আগ্রহী শিক্ষানবিশদের এই বিষয়ে প্রশিক্ষণও দেয়া শুরু করেছিলেন। শুধু তাই না, এর সমান্তরালে তারা মানবদেহ নিয়েও আমাদের সার্বিক জ্ঞান সমৃদ্ধ করার লক্ষ্যে বিভিন্ন ধরনের গবেষণা চালাতেন ও তার ফলাফল নিয়ে বিস্তারিত বই লিখতেন। অর্থাৎ চিকিৎসকরা একাধারে শিক্ষক, গবেষক এবং স্বাস্থ্যসেবা দানকারী হিসেবে ভূমিকা পালন করতেন। এই বহুমুখী ভূমিকার কারণেই চিকিৎসকদের ক্ষেত্রে ডক্টর পদবিটির ব্যবহার আইন বা ধর্মতত্ত্বের তুলনায় সামাজিকভাবে অনেক বেশি গ্রহণযোগ্যতা অর্জনে সক্ষম হয়েছিল।
খ্রিস্টাব্দ অষ্টাদশ ও ঊনবিংশ শতক নাগাদ যুক্তরাজ্য এবং পৃথিবী জুড়ে বিস্তৃত তাঁদের উপনিবেশগুলোয় কেবল চিকিৎসকদের ক্ষেত্রেই ডক্টর পদবিটি ব্যবহারের চল শুরু হয়। এর একটা কারণ সম্ভবত আইন বা ধর্মতত্ত্ব বিষয়ক ডক্টরের তুলনায় ওই জনপদগুলোয় চিকিৎসাবিদ্যার ডক্টরদের মুখোমুখি হবার সুযোগ অনেক বেশি ছিল, যার ধারাবাহিকতায় এখন বাংলায় ডাক্তার শব্দটি শুনলে অ্যাপ্রনধারী ও স্টেথোস্কোপ ঝুলানো কোনো চিকিৎসকের ছবি আমাদের কল্পনায় ভেসে ওঠে। এমনকি প্রকৃত ডক্টরেট ডিগ্রিধারী ব্যক্তিদের ক্ষেত্রেও বর্তমানে ডাক্তার পদবিটির ব্যবহার অনেকের কাছেই হাস্যকরও মনে হতে পারে। এর ফলে বাংলা ভাষাভাষীরা অবশ্য বড় একটি বিড়ম্বনার হাত থেকে বেঁচে গেছেন বলা যায়। ইংরেজি ভাষাভাষী জনপদগুলোয় ডক্টর পদবিটি প্রায়ই নানা বিভ্রান্তির জন্ম দিয়ে থাকে। যেমন ধরুন, যুক্তরাষ্ট্রে ডক্টর অফ মেডিসিন বা এমডি নামক ডিগ্রি অর্জনকারীদের ডক্টর বলা হয়। যদিও এমডি একটি প্রফেশনাল ডিগ্রি, পিএইচডির মতো গবেষণা নির্ভর কোনো ডক্টরেট ডিগ্রি না। ওদিকে আবার বিশ্ববিদ্যালয়গুলোয় বিভিন্ন বিষয়ে পিএইচডি অর্জনকারী ডক্টরের সংখ্যাও বাড়ছে। বিশেষ করে স্বাস্থ্যসেবা খাতে চিকিৎসক ছাড়াও নার্স বা ফার্মাসিস্ট হিসেবে জড়িতদের অনেকেই কোনো বিষয়ে ডক্টরেট অর্জনের পর নিজ নামের আগে প্রত্যাশিতভাবেই ডক্টর পদবিটি ব্যবহার করছেন। তাই হাসপাতালে গিয়ে কারো নামের আগে ডক্টর দেখলেই তিনি চিকিৎসক তেমনটা ভাবার সুযোগও কমে যাচ্ছে। শুনছিলেন বিশ্বজুড়ে ডক্টর বা ডাক্তার পদবিটি কিভাবে চিকিৎসক শব্দের সমার্থক হয়ে উঠল তার বিস্তারিত। ডাক্তার পদবীর এই ইতিহাস আপনার জানা থাকলে তা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি সম্পর্কে আপনার মতামতও কমেন্টে জানাতে পারেন। চারদিকের পরবর্তী ভিডিওটি প্রকাশের সময় নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকে জানতে চারদিকের সঙ্গেই থাকুন।